ফ্রি ভিসা যেরকম আপনি নিজের টাকা দিয়ে ভিসা লাগান, তাহলে কিন্তু আপনি যেখানে মন চায় সেখানে কাজ করতে পারবেন, কিন্তু আপনার কাজ খুঁজে নিতে হবে। ভালো একটি কোম্পানিতে কাজ করলে মেডিকেলে আনফিট হলে আপনাকে কাজ আমাদের কোম্পানি প্রতিনিয়ত সিলেক্ট করা থাকে যে এখানে কাজ ওইখানে কাজ। প্রতিনিয়ত আমাকে আপনারা বলতেছেন ভাই আমরা মালয়েশিয়াতে গেলে আমাদের মেডিকেল করতে হয়, এখন যদি আমরা মেডিকেলে ফিট হই পরবর্তীতে মালয়েশিয়াতে গেলে একটি কোম্পানিতে যেহেতু মেডিকেল করতে হয়, সেই মেডিকেলে আনফিট হলে আমরা কি করব এবং ওই কোম্পানিতে গেলে কতদিন পরে মেডিকেল করতে হয়, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো এবং আরও অনেক বিষয় নিয়েই কথা বলার চেষ্টা করব। ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখুন অবশ্যই বুঝতে পারবেন আমি কি বিষয় নিয়ে কথা বলি। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আমি কিন্তু আপনাদেরকে বলেছি যেমন এক একটা মানুষ যদি মালয়েশিয়াতে আসে যে কোনো ভিসা নিয়ে, হ্যাঁ ধরেন এখন প্লান্টেশন visa মালয়েশিয়া থেকে খোলা আছে বাংলাদেশের জন্য, বাংলাদেশ থেকে অনেক মানুষ মালয়েশিয়ার কোম্পানিগুলোতে কাজ করার জন্য আসবে যেহেতু কলিং নিয়ে, হ্যাঁ। আর এখন এই যে আপনারা আসবেন বাংলাদেশে কিন্তু একটি মেডিকেল দিতে হয়, সেই মেডিকেলে ফিট হলে এরপরও কাগজপত্র করতে হয়, তাই না? পরে ভিসা লাগে, অনেক কিছু করার পরে মালয়েশিয়াতে আসে। মালয়েশিয়াতে আসলে কতদিন পরে একটা কোম্পানি আপনাদেরকে মেডিকেল করাবে। দেখেন আপনারা যদি মালয়েশিয়াতে আসেন, একটা কোম্পানি রিসিভ টিসিভ করে আনবে, এক থেকে দুই দিন পরে আপনাকে কাজে দিবে, কাজ দেওয়ার পরে এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ পরে আপনাদেরকে মেডিকেল করাবে। পরে যদি মেডিকেলে ফিট হন তাহলে আপনাকে কোম্পানি রাখবে, আর মেডিকেলে আনফিট হলে কিন্তু আপনাকে যাইতে হবে বাংলাদেশ। এখন অনেক ভাই বলেন যে ভাই আমরা অনেক শুনতেছি অনেক গণমাধ্যমে অনেক মানুষে বলে মেডিকেল টাকা দিয়ে কিনতে পারা যায় না। ভাই, ভালো একটি কোম্পানিতে যদি আপনি মেডিকেলে আনফিট হন, সেই কোম্পানি কিন্তু কোনো সময় আপনাকে রাখবে না, আপনাকে পাঠিয়ে দেবে বাংলাদেশ, বুঝতে পারছেন? আর অন্য অন্য কোম্পানি যেরকম আপনি একটা এজেন্টের আন্ডারে কাজ করেন, আপনার ভিসা আপনার টাকা দিয়ে আপনি লাগান, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি মেডিকেল কিনতে পারবেন টাকা দিয়ে। যেমন আপনি তো মেডিকেলে মানে টাকা দিয়ে মেডিকেল কিনে মানে সার্টিফিকেট, সেই আপনি নিজের টাকা দিয়ে ভিসা লাগালেন, এজেন্টের আন্ডারে কাজ করলেন, তাই না? আর একটি কোম্পানিতে কাজ করার কাজ করলে সেই কোম্পানির লোক দিয়ে কিন্তু আপনাকে মেডিকেল করাবে। কম মেডিকেলের যে খরচ আছে মালয়েশিয়ার তিনশো রিঙ্গিত কিংবা আড়াইশো রিঙ্গিত, সেই টাকাটাও কিন্তু কোম্পানি দিবে, যাই হোক যত রিঙ্গিতই হোক সেই টাকাটা কিন্তু কোম্পানি দিবে, কোম্পানির টাকা দিয়ে নিবে, গাড়ি দিয়ে আর কি সব কিন্তু মেডিকেল করায়। সেই জন্য ভালো একটি কোম্পানিতে কাজ করলে মেডিকেলে আনফিট হলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আর অনেক মানুষ একটা কথায় ভাবেন যে আমরা যদি মালয়েশিয়াতে যাই অনেক স্থানে আমরা কাজ করতে পারবো, যেরকম এক স্থানে থেকে অন্য স্থানে, যেরকম অনেক প্রদেশ আছে, কুয়ালালামপুর, জোহরবারু, অনেক পেনাং, পেরাক, পরে ক্লান্তান, যে এখান থেকে ওইখানে কাজ করা যায় কিনা। দেখেন আপনি যদি মালয়েশিয়াতে এজেন্টের আন্ডারে কাজ করেন, ফ্রি পয়সা, যেরকম আপনি নিজের টাকা দিয়ে visa লাগান, তাহলে কিন্তু আপনি যেখানে মন চায় সেখানে কাজ করতে পারবেন, কিন্তু আপনার কাজ খুঁজে নিতে হবে, আপনাকে কিন্তু কেউ খুঁজবে না। আর কোম্পানিতে কাজ করলে অনেকটাই মজা, কেন জানেন? কোম্পানি সব কিছু করে দেয়, কোম্পানি কাজ কোথায় সেই কোম্পানিও দেয়। যেরকম আমরা ফার্ম বাগানে আছি, আমাদের প্রতিনিয়ত কাজ, কিন্তু আমাদের কাজ নিয়ে চিন্তা করতে হয় না। কাজ আমাদের কোম্পানি প্রতিনিয়ত সিলেক্ট করা থাকে যে এখানে কাজ ওইখানে কাজ। আর অনেক মানুষ এই ফার্ম বাগানে এসে কিন্তু যেমন নতুন এসে ফার্ম বাগানে থাকতে পারে না, এই কাজ সহ্য করতে পারে না, অবৈধ হয়ে যায়। কেন জানেন? মালয়েশিয়াতে ফার্ম বাগানে কাজটা একটু পরিশ্রম। যারা নতুন আসবেন একটু ভেবেচিন্তে আসবেন, এই কাজগুলো অনেক পরিশ্রম। বাংলাদেশের যে কৃষি কাজ আছে সেই কৃষিকাজের মতো, যেরকম আপনার ফল কাটতে হবে, অনেক ধরনের কাজ আছে, কোদাল দিয়ে গাছ লাগাইতে হয়। কি কয়াম, মানে বাংলাদেশে যে কৃষিকাজ কোদাল দিয়ে কাজ করতে হয় না, বা ক্ষেতের আইল কাটতে হয়, সেরকমও পরিশ্রমের কাজ এই পাম বাগানে আছে। সো পাম বাগানে অনেক মানুষ দেখা যায় পালিয়ে চলে যায়, আসার পরে টিকতে পারে না। হ্যাঁ, পালিয়ে চলে যাওয়ার পরে কিন্তু অনেক তারা বিপদে পড়ে যায়। কেন? তাদেরকে যদি পুলিশে ধরে ফেলে, তাদেরকে কিন্তু পাঠিয়ে দেবে দেশে, এবং তাদেরকে শাস্তি দেয়, টাকা জরিমানা দিতে হয়, জেল কাটতে হয় অনেক। আর মালয়েশিয়ার জেল ভাই অনেক কঠোর একটি জায়গা, এখানে জেল না কাটার দেখে ভাই অবৈধই না হওয়াটাই ভালো। কেন? একটি কোম্পানিতে বৈধভাবে আসলেন, দুই টাকা কম আর বেশি, আপনি আস্তে ধীরে যদি কাজ করেন, এক থেকে এক বছর, দুই বছর, তিন বছর পরে দেখবেন আস্তে আস্তে সব কিছু সমাধান ওই কোম্পানি থেকে চলে আসবে। কেন যেন আপনি যদি কোম্পানিতে কাজ করেন, সেই কোম্পানি থেকে কিন্তু আপনাদেরকে সব কিছু আস্তে আস্তে সব কিছু দেওয়া হবে। আর এখন যে সময় কোম্পানি থেকে অনেক সুযোগ সুবিধা দেয়। ভিডিওটা এ পর্যন্তই।